এই গাছটার নিচে কিন্তু ইন্ডিয়ান পুলিশ দশ বারোটা লুকায় আছে, মানে বাংলাদেশে যে কোনো লোক পাইলে ধরে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন কিনা বলতে পারি না। আর এই যে বরাবর দেখতে পাচ্ছেন বিএসএফ তিনটা লুকায় আছে। আপনি বাংলাদেশি না ইন্ডিয়ান? বাংলাদেশি। বাংলাদেশি। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এখন আসছি ঠিক ইন্ডিয়ান বর্ডারের সামনে। অ্যান্ড ইন্ডিয়াতে যাইতে হলে বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়ার মাঝ বরাবর যে নদীটা থাকে, এই সেই নদী, আপনি অনেকেই জানেন এটাই হচ্ছে সেই কিন্তু নদী। অ্যান্ড ইন্ডিয়াতে যাইতে হলে এই নদী পার হয়ে কিন্তু ইন্ডিয়ার ভিতরে যাইতে হবে। আর ওই যে আরেকটা লোক দেখতে পাচ্ছেন, উনি কিন্তু ইন্ডিয়ান লোক, উনি কিন্তু গোসল করতেছে। ওনাকে একটু দেখাও। ওই সেই লোকটা, উনি কিন্তু ইন্ডিয়ান লোক, উনি গোসল করতেছে, বাংলাদেশে ভিতরে এসে গোসল করতেছে। আর এই সেই নদীটা পার হয়ে কিন্তু ইন্ডিয়ার ভিতরে যাইতে হয়। আর এই যে এই বরাবর দেখতে পাচ্ছেন বিএসএফ তিনটা লোকায় আছে। বিজেপি একটু দেখো জুম করে, ওই সেই বিজেপির সম্ভাবনা তার কথা ঠিক করতেছে।
বিএসএফ।
আর আমরা কিন্তু এখন একজন বাংলাদেশি লোকের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনারা ইন্ডিয়ার সাইটে দেন এই বাংলাদেশের বর্ডার গার্ডের খুব কাছাকাছি আপনারা বসবাস করেন, আপনাদের কোনো সমস্যা হয় নাকি মাঝে মাঝে?
হ্যাঁ, সমস্যা হয় তো মাঝে মাঝে। হ্যাঁ,
সমস্যাটা যদি একটু বলতেন, কি কি সমস্যা হয়?
মনে করো যদি এই দিক দিয়ে আসি, পুলিশের আসতে দেয় না, আবার পিটে পিটি করে, ইয়ে করে, হামলা দেয়।
আচ্ছা, হ্যাঁ, হামলা দেয়। এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছি ধানগুলো দেখাও, এই ধানগুলো যে এগুলা এগুলা বাংলাদেশের, এগুলা ভারতের।
এগুলো ভারতের। হুম, সামনে হল বাংলাদেশি।
আর এই যে সামনে বাংলাদেশি, বাংলাদেশি এই যে বাংলাদেশি গুলো যে ধান যে আবাদ করে, তাদের কি কোনো সমস্যা করে নাকি তার?
সমস্যা হয় তো, ওগুলো কাটতে কাটতে মনে করো বিটিয়ে আসলে আমরা পালাইতে গেলে।
মানে আপনারা কেটে রাখলে তারা রাত্রেবেলা এসে কেটে নিয়ে চলে যায়, এমনও হয় মাঝে মধ্যে?
হুম, না,
এমন হয় না? ও আচ্ছা, এমন হয় না। এই যে তারা যে গাড়ছে, এখন দেখা গেল আমরা যে সাইডে আসছি, আমাদেরকে আরো কয়েকটা কিন্তু বর্ডার গার্ড, কিন্তু ইন্ডিয়ান বর্ডার গার্ড কিন্তু আমাদেরকে কয়েকটা কিন্তু ধাওয়া দিছে। আমরা একটু সামনে গেছিলাম, আমাদেরকে লাঠি নিয়ে এসে আমাদেরকে ধাওয়া দিছে। আপনি কিন্তু একটু আগে দেখছেন আমাদেরকে কিন্তু ধাওয়া দিছে।
ধাওয়া দিছি। হ্যাঁ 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 হ্যাঁ,
দেন এই যে ওই লোকটাকে দেখতেছি গোসল করতেছে, আরো বহু লোক দেখতেছি। তা আপনাদের তাহলে কোনো সমস্যা হয় না?
সমস্যা হয়ও কোনো সময়, কোনো সময় হয় না।
হ্যাঁ, হয় না।
হ্যাঁ।
ও আচ্ছা। সো গাইস, আমরা কিন্তু অনেকক্ষণ ধরে এখানে দাঁড়ায় আছি। আর ওই যে একটা বর্ডার গার্ড দেখতে পাচ্ছেন, এই তার কাটার সম্ভাবনা ইয়ে ঠিক করতেছে, উনি কিন্তু আমাদেরকে অনেকবার ধাওয়া দিছে। আর এই সেই নদী যেটা কিনা ইন্ডিয়া যাইতে হলে এই নদীটা ক্রস করে যাইতে হয়। এই সেই নদীটা একটু ভালো করে দেখাও বড় করে। এই সেই নদী, ওই যে ওই সাইডে লোক, দুটা লোক দেখতে পাচ্ছেন, ওনা কিন্তু ইন্ডিয়ান লোক। তারা কিন্তু ইন্ডিয়ান লোকজন এসে কিন্তু বাংলাদেশে এসে ধান কাটতেছে, দেন ঘাস কাটতেছে, আরো অনেক কিছু করতেছে, যার যেটা ভালো লাগে এটাই করতেছে। আর ওই যে এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার গার্ডের যে তার কাটা দেওয়া থাকে, সেই তার কাটা। এই যে আরেকটা বর্ডার গার্ড দেখতে পাচ্ছেন, জুম করে একটু দেখাও, এটা কিন্তু একটা বর্ডার গার্ড। আসসালামু আলাইকুম।
দেখি একটু এদিক দেখাও। আসসালামু আলাইকুম, আপনি বাংলাদেশি না ইন্ডিয়ান?
বাংলাদেশ বাংলাদেশি।
আপনি একটু জোরে কথা বলেন। বাংলাদেশি। এই যে আপনারা ইন্ডিয়ান বর্ডারের পাশাপাশি দেন বাংলাদেশের বর্ডারের একদম শেষ মাথায় আপনারা যে বসবাস করেন, আপনাদের কোনো সমস্যা হয় নাকি?
সমস্যা তো অবশ্যই।
সমস্যা কি কি যদি একটু খুলে বলতেন।
খুলি বলতে ওই যে প্লেয়ারে দেখা যায় না, প্লেয়ারটা বাংলাদেশি, ওখানে মাটি কাটি আমার জমিতে বাদ বান্ধিব তাও দিবে না বিএসএফ।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিলার, হ্যাঁ দেয় না, এটা অনেক বড় সমস্যা হয় আপনাদের।
না, সমস্যা তো আরো সমস্যা মনে করেন ওরা যদি হিড়িম করে পার হয়ে আইসে বাংলার লোককে নিয়ে গেল ধরি, যারা স্মাগলিং করে তারা চলে গেল, ভালো লোককে নিয়ে গেল।
আরো কি কি সমস্যা হয়? হ্যাঁ, এই যে আপনি একটু আগে দেখতেন এখানে কিন্তু আমরা দেখলাম গোসল করতেছেন, আমরা কিন্তু ওই সাইডে ছিলাম, আমাদেরকে কিন্তু ধাওয়া দিয়েছে, আপনি দেখছেন কিনা আমি সেটুকু বলতে পারতেছি না, আমাদেরকে দৌড়ে দিছিল।
না,
আপনি অনেকক্ষণ ধরে গোসল করতেছেন, আপনাদের কোনো সমস্যা করতেছে কিনা?
ওখানে বাংলা তো ওইটা।
ওটা বাংলাদেশি।
হ্যাঁ
ও আচ্ছা, আর তারা কিন্তু ধরে নিয়ে যায় বাংলাদেশি লোকজনকে।
হ্যাঁ,
আরো কি কি সমস্যা যদি একটু বলতেন।
সমস্যা তো যারা
উমা তো আইসে, উমার কালে নিঃস্বাধীন, উমা নিঃস্বাধীন বাংলাদেশে আছে, বাংলাদেশে এসে
ওরা ভয় করে না, ওরা ডাইরেক্ট মানে কিছুই মনে করে।
বাংলাদেশি
আরও বাংলার বিডিআর করে বলে বলে ওরা বড় রাষ্ট্র, ওদেরকে ভয় করে চলা লাগবে।
এইসব বলে, আর আপনাদেরকে হুমকি টুমকি বা এসব কিছু দেয় নাকি
হ্যাঁ,
দেয় তো।
এনারা?
হুমকি তো অবশ্যই দেয়, হুমকি মানে যাইতেও দেয় না একটু। ওই যে এরা কিন্তু বাংলাদেশি মনে করে একটু ছাগল এখানে বান্ধিল, ওই
হ্যাঁ,
ওই যে ভারতের লোক আছে বসে।
পাশে গেল, ওই দিল হলো।
ওই এই যে গাইস, আপনারা কিন্তু ঠিক ওই যে গাছটাতে, বড় গাছটা দেখতে পাচ্ছেন, ঠিক এখানে কিন্তু ইন্ডিয়ান কিছু লোক আশ্রয় নিতেছে। দেন অনেক রৌদ্র, রৌদ্রের ভিতরে গাছের তলে বসছে।